আয়নার সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? ক্রিকেটকে যদি পেশা হিসাবে নেওয়া হয় এবং ইসলামী সকল বিধিবিধান মেনে ক্রিকেট খেলা হয় তবে তা জায়েজ হবে কিনা? একজন কাদিয়ানি আমাকে একটা প্রশ্ন করেছে, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কি কি হিসাবে আগমন করবেন, নবী না উম্মত হিসাবে? চলে যায় আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার শুরু করি। আয়নার সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? দেখুন, আয়নার সামনে দাঁড়িয়ে সালাত আদায় করার ব্যাপারে আমরা এর আগেও বলেছি যে এটি সালাতের বিশুদ্ধতার জন্য সরাসরি প্রতিবন্ধক নয়, কারণ সালাত বিশুদ্ধ হওয়ার জন্য তার কিছু পূর্ব শর্ত আছে, সেগুলো পেতে পাওয়া যেতে হবে, সালাতের ভেতরকার কিছু ফরজ আছে সেগুলো আদায় করতে হবে, তাহলে সালাত আদায় হয়ে যাবে। অতএব সামনে আয়না থাকলে আপনার সালাতের কোনো ফরজ লঙ্ঘন হয়ে গেল, কোনো শর্ত লঙ্ঘন হয়ে গেল এরকম নয়, যার কারণে এর অবস্থায় সালাত হয়ে যাবে। তবে হ্যাঁ, সামনে আয়না অথবা এমন কোনো কিছু রেখে সালাত আদায় করা মাকরুহ বা অপছন্দনীয় বা ভুল, সালাতের মানকে নষ্ট করে দেয়, যা সামনে থাকলে তার মনোযোগ সেদিকে আকৃষ্ট হয়ে যায়, সালাতের মনোযোগ নষ্ট হয়ে যায়, এরকম কোনো কিছু যেন সামনে না থাকে। যেহেতু আয়না সামনে থাকলে তার দিকে আমাদের নজর চলে যাবে, আমরা আমাদের মনোযোগ থাকবে আয়নার দিকে, বা আমরা আমাদের চেহারা দেখব, বা শরীরের কোনো ভালো মন্দ দিকগুলো আমরা সেখানে দেখতে পাবো, সেগুলো নিয়ে আমরা ভাবনার জগতে ডুবে যেতে পারি। এই জায়গা থেকে সামনে আয়না রেখে সালাত আদায় করা উচিত নয়। যদি কেউ সামনে আয়না রেখে সালাত আদায় করেন এবং আয়নার উপরে কোনো কাপড় বা কিছু দিয়ে ঢেকে দেন, তাহলে সেক্ষেত্রে সমস্যা আর থাকছে না। আর আশেপাশে যদি অন্য কোনো জায়গাতে তিনি দাঁড়াতে পারেন আয়না ছাড়া, তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং নিরাপদ। আলামিন পাটোয়ারি জানতে চেয়েছেন, ক্রিকেটকে যদি পেশা হিসাবে নেওয়া হয় এবং ইসলামী সকল বিধিবিধান মেনে ক্রিকেট খেলা হয় তবে তা জায়েজ হবে কিনা? দেখুন, ক্রিকেট আপনি পেশা হিসাবে নিলে প্রথম কথা হলো যে এই খেলাধুলা এবং বিনোদনের নামে এগুলোকে আপনি প্রফেশন হিসাবে যখন নেবেন তখন এটা আপনাকে জাতীয় পর্যায়ে খেলার প্রয়োজন হতে পারে, অন্যান্য পর্যায়ে খেলার প্রয়োজন হতে পারে। আজকাল এই সমস্ত খেলাধুলা শুধু খেলাধুলা নয়, এগুলোর পেছনে বহুবিধ অপকর্ম জড়িত আছে। আমরা সবাই কম বেশ জানি যে এগুলোর বিরুদ্ধে পেছনে জুয়া থেকে নিয়ে হেন কোনো অপকর্ম নাই যে এর মধ্যে জড়িত নয়, যার কারণে এটাকে পেশা হিসাবে গ্রহণ করাকে আমরা জায়েজ মনে করি না। আর দ্বিতীয়ত হলো যে ইসলাম উৎপাদনশীল কর্মে বিশ্বাস করে। খেলা এটাকে পেশা হিসাবে নিলে এখান থেকে কি উৎপাদন হতে পারে, কি সেখান থেকে উপকারিতা হতে পারে, এটি এক প্রকার অনর্থক কাজ। এটা নিছক শারীরিক কসরতের জন্য হতে পারে, কিন্তু যখন আপনি এটাকে পেশা হিসাবে নেবেন তখন তার খেলাটাকে আপনি সিরিয়াস হিসাবে নিচ্ছেন। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আল্লাহ তাআলা অনর্থক কাজ পরিহারকারীদেরকে সফল মুমিন বলেছেন, যার কারণে এরকম পেশাকে পরিহার করাই হলো ইমানের দাবি, এটা জায়েজ মনে করি না আমরা। রিয়াজউদ্দিন জানতে চেয়েছেন, একজন কাদিয়ানি আমাকে একটা প্রশ্ন করেছে, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কি কি হিসাবে আগমন করবেন, নবী না উম্মত হিসাবে? ঈসা আলাইহিস সালামের উপর নতুন করে কোনো ওহী নাজিল হবে কিনা, দয়া করে কোরআন হাদিসের রেফারেন্স সহ উত্তর দিবেন। ঈসা আলাইহিস সালামের কাছে নতুন করে কোনো ওহী নাজিল হবে বলে কোনো বর্ণনা আমাদের জানা নেই এবং ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন হলো আল্লাহ রাব্বুল আলামিনের নবীতে তিনি হয়েছেনই, তিনি একজন সাধারণ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসেবে দুনিয়াতে আসবেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন তার শরীয়ত থাকার পর অন্য কোনো শরীয়ত চলতে পারে না, যার কারণে আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের অনুসারী হবেন। তবে তার কোনো আপনার তার কাছে আপনার তিনি কোনো শরীয়তের নতুন কোনো ধারণা মানুষকে দিবেন না বা ভিন্ন কোনো ধারণা দিবেন না, কারণ একই নবীর আমলে অন্য কোনো শরীয়ত চলে না। অতএব এ বিষয়টি হলো পরিষ্কার। আর কাদিয়ানিরা একটা ধোঁয়াশা তৈরি করে, তাকে আপনি পাল্টা জিজ্ঞাসা করবেন যে গোলাম আহমদ কাদিয়ানি এই লোকটি কি নবী আপনারা মনে করেন? এরা অত্যন্ত চতুর এবং চক্রান্তকারী এবং বাটপার কিসিমের মানুষ। তার কারণ হলো তারা খেয়াল করবেন যে সবসময় কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানিকে এমনভাবে পেশ করার চেষ্টা করে যে তারা তাকে নবী মনে করছে না, অথচ তাদের বিভিন্ন গ্রন্থগুলোতে, মৌলিক গ্রন্থগুলোতে আমি নিজের চোখে দেখেছি যে সেখানে কাদিয়ানিকে, গোলাম আহমদ কাদিয়ানি যে ব্যক্তি, ইংরেজদের যে ব্যক্তি, তার আত্মস্বীকৃত দালাল ছিল এবং সেই ব্যক্তিকে নবী হিসাবে দাবি করা হয়েছে, তিনি নবী এবং রাসূল বলে তারা দাবি করেছেন। আবার এখন তারা বলছে তিনি হলেন ঈসা, তিনি হলেন মাসিহ মাওয়াইদ। তো মাসিহ মাওউদ যদি হয়, অর্থাৎ যে মাসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালাম যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কোরআনে, সে প্রতিশ্রুত মাসিহ যদি তিনি হন, তাহলে তার জন্ম কি আগে হয়েছিল? ইনি সেই কি ব্যক্তি যার নাম ঈসা? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে কারিমে সেটি জানিয়েছেন আমাদেরকে। অতএব এই সমস্ত বিভ্রান্তির জবাব আগে তাদের কাছে জানতে চাইবেন। কাদিয়ানিরা কোরআনে কারিমের এই সমস্ত সুস্পষ্ট বিবরণগুলোকে অস্বীকার কারণে তারা কাফের হিসাবে পরিগণিত। গোটা বিশ্বের সমস্ত ওলামা ইকরাম তাদেরকে কাফের মনে করেন। আমরা এদের চক্রান্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পানা চাই। আমাদের ভাই বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন।